পঞ্চান্ন দিন অতিক্রান্ত, এখনও অধরা মূল অপরাধীরা। নয় অগস্ট কাদম্বিনী ধর্ষণ এবং হত্যাকাণ্ডের খবর প্রকাশ্যে আসার পর থেকেই প্রতিবাদে সামিল গোটা বিশ্ব। চোদ্দই অগস্ট আরজিকরের চিকিৎসক পড়ুয়া খুনের ঘটনায় নারীদের রাত দখল দাগ কেটেছিল সাধারণের মনে। সে কথা মাথায় রেখেই দেবীপক্ষের সূচনায় রাত দখল কর্মসূচি সাধারণ মানুষের। জেলা থেকে শহর সর্বত্রই প্রতিবাদে সামিল আন্দোলনকারীরা। মুর্শিদাবাদের কান্দি রাজ হাই স্কুলের সামনে কান্দি নাগরিক সমাজের তরফে রাত দখল কর্মসূচির আয়োজন করা হয়। আন্দোলনকারীদের একটাই দাবি, we want justice. ধীর গতিতে নয়, দ্রুততার সঙ্গে নির্যাতিতার বিচার চাই।
বিচার হবে না, বিচার পাবো না আমরা জানি, আমার বক্তব্যও রেখেছি। কারণ এভিডেন্সের ওপর বিচার হয়, বিচারকরা দাঁড়িয়ে থাকে এভিডেন্সের ওপর কি বিচার হবে। কোনো এভিডেন্স যদি না পায় বিচার হবে না। তবুও আমরা আশাবাদী, হয়তো ভালো বিচার হতে পারে, জানি না, কিন্তু লড়াইটা কিন্তু থামবে না। এই লড়াইটা থামবে না, তার কারণ হচ্ছে এটা এখন জনগণের লড়াই হয়ে গেছে। এটা ডাক্তারদের লড়াই দিয়ে শুরু হয়েছিল বটে, কিন্তু এটা ডাক্তারদের মধ্যে এই লড়াইটা সীমাবদ্ধ নয়, শুধু ডাক্তারদের সুরক্ষার ব্যাপার নয়, এটা জনগণের সুরক্ষার জায়গায় চলে গেছে।
পাশাপাশি বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে গান, নাটক, কবিতার মধ্যে দিয়ে চলে প্রতিবাদ কর্মসূচি। বিচারের দাবিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি আন্দোলনকারীদের।
আমরা তো চোদ্দই অগস্ট থেকে পথে আছি। নয়ই অগস্ট যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে তার প্রতিবাদে আমরা চোদ্দই অগস্ট থেকে পথে আছি। কিন্তু আমরা ওটাই দেখছি যে বিচারের প্রাণী নীরবে নিভৃতে কাঁদছে। যা যা আমাদের দাবি ছিল, জুনিয়র ডক্টরসরা যা যা দাবি করেছিলেন এবং তার সাথে নারী স্বাধীনতার প্রশ্নে যা যা দাবি ছিল সেগুলো সবকটাই প্রায় অবধরা রয়ে আছে। সেই হিসেবে আমাদের আমাদের একই রকম ভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার জন্যই আমরা আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি। নাচে, গানে, নাটকে প্রতিবাদের ভাষাটা সাংস্কৃতিক ভাষার মাধ্যমে, নাচ, গান, আবৃত্তি, নাটকের মাধ্যমে।
উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গাতেও প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়। মহালয়ার পূর্ণলগ্নে বারাসত চাপাডালির মোড়ে নির্যাতিতার বিচারের দাবিতে রাত দখল কর্মসূচি সাধারণ মানুষের। এবারের উৎসব বিচারের দাবিতে, দাবি আন্দোলনকারীদের।
হতে পারে, কেন হলো, কি কারণে হলো, সেই জানার অধিকার তো আমরা এই নাগরিক সমাজের আমাদের প্রত্যেকের আছে।
দেখুন, বিচারের নামে যে প্রহসন চলছে সেটা তো আমরা দেখছি যে যেভাবে সমস্ত যে ইয়েগুলোকে পুলিশ নিজেরা গিয়ে সমস্ত সাজিয়ে নিয়ে তারপরে পাঁচ দিন পর সিবিআইয়ের হাতে দেওয়া, এই জায়গাটাকে মানুষ কোনোভাবে মেনে নিতে পারছে না।
আমরা এই সরকারকে ট্যাক্স দিই, আমরা আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, এই বিচার ব্যবস্থা চলে আমাদের পয়সায়, আমার আপনার পয়সায় এই পুলিশ প্রশাসন চলে, যাদের মাইনে হয় তাদের যা সমস্ত খরচ আমার আপনার ট্যাক্সের টাকায় চলে।
কারণ প্রমাণ করবে কোথায়? আজকে যে খামবন্ধ ইয়েতে সুপ্রিম কোর্টে দিচ্ছে, সাধারণ মানুষ হিসেবে তো আমরা কিছু জানতে পারছি না।
তাহলে এইটা আমার আপনার টাকায় যদি হয়, এই আমার মূল্যবোধের সামনে আসে, সেই যে মেয়েটা সমাজের জন্য আরো কিছু দিতে পারতো, যে মেয়েটা সমাজ স্বয়ংক্রিয় ব্যবসা শুরু করেছিল।
পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ আগামী দিনে এই আন্দোলনের জন্য আরও বড়োভাবে নামার নামার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ।
ব্যারাকপুর নাগরিক সমাজের তরফে ব্যারাকপুর স্টেশনের সামনে রাত এবং ভোর দখল কর্মসূচির আয়োজন করা হয়। রাতভর নাটক, গান, আবৃত্তির মাধ্যমে চলে প্রতিবাদ কর্মসূচি। শিল্পী, নাট্যকার থেকে সাধারণ মানুষেরা সকলেই এদিন রাত দখল কর্মসূচিতে অংশ নেন।
শিল্পীরা শুধু নয়, খেটে খাওয়া মানুষরা আছেন, ডাক্তার শ্রেণীরা তো রয়েছেনই, জুনিয়র ডাক্তাররা তো রয়েছেনই, কিন্তু তার সঙ্গে সমাজের সর্বাংশের মানুষরা যোগদান করেছেন। তার কারণ এই যে বিলম্বিত বিচার ব্যবস্থা, সিবিআই আগামী দিনে কি করবে, এই সমস্ত কিছু কিন্তু একমাত্র ভেঙে দিতে পারে, মানুষকে বিচারটা ছিনিয়ে আনতে পারে মানুষ যদি রাস্তায় থাকে। এবং আমাদের আশা, মানুষ যতদিন না বিচার পাবে, যে we want justice চেঁচাচ্ছে মানুষ, মানুষ যতদিন না বিচার পাবে, মানুষের যা মেজাজ, মানুষ রাস্তায় থাকবে। এবং
আরজিকর কাণ্ডের প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বনগাঁ নাগরিক সমাজের পক্ষ থেকে বনগাঁ নীলদর্পণ ভবনের সামনে রাত দখল কর্মসূচি পালন করা হয়। আট থেকে আশি সকলেই এই দিন রাত দখল কর্মসূচিতে অংশ নেন। গান কবিতার মাধ্যমে ওঠে প্রতিবাদের দাবি। খুদেদের গলায় এদিন শোনা যায় we shall overcome someday.
আমরা এখনো বিচার পাইনি। আর দেখতে দেখতে প্রায় পঞ্চাশ দিনের বেশি পার হয়ে গেছে। এখনো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে সে উৎসবে ভিড়িয়ে দেওয়ার একটা প্রবণতা, চারিদিক থেকে সমাজ মাধ্যমে অদ্ভুত একটা প্রচার চলছে, আমরা যেন আর এই বিচারের মধ্যে যেন না থাকি, আমরা যেন অন্যদিকে মেতে যাই। কিন্তু আমরা ভুললে চলবে না, আমরা এখনো রাজপথে আছি, রাজপথে থাকবো।
নদিয়ার চিত্রটাও কার্যত এক। আরজিকরের চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে কল্যাণীর সেন্ট্রাল পার্ক থেকে মিছিল শুরু হয়ে কল্যাণী আইটিআই মোড় পর্যন্ত চলে। এদিন আন্দোলনকারীদের তরফে স্লোগান ওঠে, বিচার যদি না পাই উৎসবে ফেরা নাই।
বিচার যদি না পাই, বিচার যদি না পাই।
সিবিআই এর জলে সঞ্জয়, সন্দীপ, অভিজিৎ। কবে কাটবে জট? ঝুলি থেকে বের হবে কি রাঘব বোয়ালদের নাম, যাদের বাঁচাতে এত তৎপরতা প্রশাসনের? আশায় দিন গুনছেন সাধারণ মানুষেরা। ভিক্টর বন্দ্যোপাধ্যায়, শুভাশিস সৈয়দ, অপু শীল, শান্তনু আচার্য, জ্যোতির্ময় চক্রবর্তী এবং সুবীর দাসের রিপোর্ট, calcutta news.